গীতসংহিতা ৬ অধ্যায়। হে সদাপ্রভু, ক্রোধে আমাকে ভর্ৎসনা করিও না, কোপে আমাকে শাসন করিও না। হে সদাপ্রভু, আমাকে কৃপা করো, কেননা আমি ম্লান হইয়াছি। হে সদাপ্রভু, আমাকে সুস্থ করো, কেননা আমার অস্থি সকল বিহ্বল হইয়াছে, আমার প্রাণও অতিশয় বিহ্বল হইয়াছে। আর তুমি হে সদাপ্রভু, আর কতকাল? হে সদাপ্রভু, ফিরিয়া আইসো, আমার প্রাণ উদ্ধার করো, তোমার দয়াগুণে আমাকে পরিত্রাণ করো। কেননা মৃত্যুতে তোমাকে স্মরণ করা যায় না, পাতালে কে তোমার স্তব করিবে? আমি কোকাইতে কোকাইতে শ্রান্ত হইয়াছি, প্রতি রাত্রি আমি শয্যা ভাসাই, আমি নেত্রজলে খাট ভিজাই। মনস্তাপে আমার চক্ষু ক্ষীণ হইতেছে, আমার সকল বৈরী হেতু তাহা জীর্ণ হইতেছে। হে অধর্মচারী সকলে, আমা হইতে দূর হও, কেননা সদাপ্রভু আমার রোদন রব শুনিয়াছেন। সদাপ্রভু আমার বিনতি শুনিয়াছেন, সদাপ্রভু আমার প্রার্থনা গ্রাহ্য করিবেন। আমার সমস্ত শত্রু লজ্জিত ও বিহ্বল হইবে, তাহারা ফিরিয়া যাইবে, হঠাৎ লজ্জিত হইবে। আমেন।